আপনি যদি নিজের জীবন পরিকল্পনা না করেন, তাহলে আপনি অন্য কারো পরিকল্পনায় পড়বেন এবং অনুমান করুন তারা আপনার জন্য কি পরিকল্পনা করেছে, বেশি কিছু না। আপনি যদি সফল হতে চান, তবে আপনার অবশ্যই নতুন পথে ভ্রমণ করা উচিত। জীর্ণ প্রমাণিত রাস্তায় ভ্রমণ করার চেয়ে এটি অনেক বেশি শ্রেয়। আমি বিশ্বাস করি না যে আপনাকে অন্য সকলের চেয়ে ভালো হতে হবে। আমি বিশ্বাস করি যে আপনাকে তার চেয়ে ভালো হতে হবে যার আপনি নিজের সম্পর্কে ভেবে রেখেছেন। হিংস্রভাবে কার্যকর করা একটি ভালো পরিকল্পনা আগামী সপ্তাহে সম্পাদিত নিখুঁত পরিকল্পনার চেয়ে ভালো। সমস্যা পথের কোনো বাধা নয়, বরং এটি পথ চলার নির্দেশিকা। জ্ঞান যথেষ্ট নয়, আপনাকে এর প্রয়োগ করতে হবে। তেমনি ইচ্ছা যথেষ্ট নয়, আপনাকে তা কর্মে বাস্তবায়ন করতে হবে। আপনার জীবনকে আজই বদলে ফেলুন, ভবিষ্যৎকে নিজেকে বাজি ধরবেন না। কোনো অলসতা না করে এই মুহূর্তেই কাজ শুরু করে দিন। সফল হওয়ার জন্য প্রথমে আপনার ভিতরে সেই বিশ্বাসটা আনতে হবে যে আপনি পারবেন। মহাবিশ্বের একটিমাত্র কোণ আছে যেখানে আপনি উন্নতি সম্পর্কে নিশ্চিত হতে পারেন, এবং এটি আপনার নিজের কাছে। নিজের লক্ষ্যকে উপরের দিকে নির্ধারণ করুন এবং সেখানে না পৌঁছানো পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখুন। যদি তুমি গতকাল পড়ে গিয়ে থাকো, তবে আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াও।